আমার নিজের মানুষ আমারে আবেতার বইলা গালি দেয়। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, চোখের পানি আপনি মোছেন, আর বরদাস্ত হয় না। আপনার চারটা ছেলে আমি নিয়ে গেছি গো নবী, যদিও আপনার সম্মান বাড়ানোর জন্য আমি নিছি, কষ্ট দেওয়ার জন্য না। বন্ধু, তারপরেও চারটা সন্তান হারাইছেন, মনের মধ্যে আপনার কষ্ট আছে গো, মনের মধ্যে আপনার কষ্ট আছে, চার চারটা সন্তান চলে গেছে। বন্ধু, আপনার এবার জানায়া দেই, চারটা সন্তান নিয়ে গেছি, বেঈমানরা আপনারে বলে আপনার সন্তান নাই, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে প্রতিবাদ করার কেউ নাই, আপনি চলে গেলে আপনার নাম নেওয়ার কেউ নাই, এমন অপবাদ এমন অপবাদ আপনাকে দেওয়া হয়। এবার বন্ধু শুনুন, আমি আল্লাহ নিলাম মাত্র চারটা, নিলাম মাত্র চারটা, আপনারে আমি দিলাম কোটি কোটি হাজার কোটি রুহানি সন্তান। আমার নিজের মানুষ আমারে আবেতার বইলা গালি দেয়। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, চোখের পানি আপনি মোছেন, আর বরদাস্ত।